নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি খুব সহজভাবে চিকেন ভর্তা রেসিপি। তার জন্য প্রথমে একটা কড়াইতে কিছুটা জল, স্বাদমতো লবণ, তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে চিকেনটা 4-5 মিনিটের মতো সেদ্ধ করে নেব। বেশি সেদ্ধ করার দরকার নেই, যতটা সেদ্ধ করলে হাড় থেকে মাংসটা ছেড়ে যাবে সেইভাবে সেদ্ধ করলেই হবে। আমার সেদ্ধ করা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। তারপর ঠান্ডা করে হাড় থেকে মাংসটা ছাড়িয়ে নেব। এখন একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে ফোড়নে দিয়ে দেব গোটা গরম মশলা। মশলার যখন সুন্দর গন্ধ বের হবে তখন দিয়ে দিতে হবে কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। এখানে আদার থেকে রসুনের পরিমাণটা একটু বেশি আছে। এখন আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এটাকে একটু কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি মরিচ আর 1 চামচের মতো ভাজা মশলা গুঁড়ো। এর সাথে আবার দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো বাটা। এবার সব মশলা একসাথে মিশিয়ে নিচ্ছি। 3-4 মিনিটের মতো কম আঁচে রেখে এই মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এখন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাড় থেকে ছাড়িয়ে রাখা মাংসটা। এখন মাংসের সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। যে কোনো ধরনের রুটি বা পরোটার সাথে খেতে এই চিকেন ভর্তা দারুণ লাগে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ ফেটানো টক দই। দইটা দেওয়ার পর আরও 2-3 মিনিট ভালো করে কষিয়ে নেব। এখন গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে দিয়ে দিলাম দই ফেটানো বাটি ধোয়া জলটা। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, কারণ চিকেন সেদ্ধ করার সময় আমি কিছুটা লবণ দিয়েছিলাম। আর দিচ্ছি চিকেন সেদ্ধর জলটা। এখন ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। 5 মিনিট পর আমার অনেকটা জল শুকিয়ে গেছে। আবারও একটু ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা কাজু বাদাম বাটা। স্বাদ মতো চিনি আর গোটা গরম মশলা দিয়ে ভালোভাবে মিশিয়ে দেব।
যেহেতু আমি টক দই আর টমেটো এই দুটোই ব্যবহার করেছি, তাই টক ভাবটা ব্যালেন্স করার জন্য চিনি দেওয়া খুবই দরকার। এখন সব শেষে দিয়ে দিচ্ছি হাতে গুঁড়ো করে কিছুটা কসুরি মেথি।
চিকেন ভর্তার জন্য কসুরি মেথি কিন্তু অবশ্যই দিতে হবে।
সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। আমার চিকেন ভর্তা একদম রেডি পরিবেশন করার জন্য।
এইভাবে আপনারাও একবার বাড়িতে করে দেখবেন, রেস্টুরেন্টের স্বাদ কিন্তু বাড়িতেই পাওয়া যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।